ইমুতে কল দিলে নানা রকম সমস্যা দেখিয়ে কেটে যায়, ইমুতে কল যায় না কেন? ইমুতে কল না যাওয়ার কারণ হচ্ছে দুইটা। এক নাম্বার কারণ হচ্ছে আপনি যাকে ইমুতে কল দিচ্ছেন তার ওখানে হয়তো কিছু সেটিংস অফ করা রয়েছে, যার ফলে আপনাদের এখান থেকে সেই ফোনগুলো আর যাচ্ছে না। আর সেই সাথে আপনাদের ইমুতে হয়তো কিছু সেটিংস অফ করা রয়েছে। তো এখন আপনারা এই সেটিংসগুলো অন করার আগেই আপনার যে ইমো অ্যাপসটি রয়েছে সেই অ্যাপসটি প্লে স্টোর থেকে আপডেট দিয়ে নেবেন। হয়তো আপনারা অনেকেই জানেন না কিভাবে আপডেট দিতে হয়। তো চলুন আপনাদেরকে দেখাচ্ছি আপনারা প্রথমে কিভাবে আপনাদের ইমো অ্যাপসটি আপডেট দিবেন। তো আপডেট দেওয়ার জন্য আপনারা সরাসরি প্লে স্টোরে চলে আসবেন। প্লে স্টোরে আসার পরে যদি আপনারা নিচে এই কর্নারে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন একটা সার্চের অপশন রয়েছে। আপনারা এইখানটা একটা ক্লিক করে এখান থেকে আপনারা ইমো লিখে সার্চ করে দিবেন। তো সার্চ করে দেওয়ার পরে দেখতে পারবেন এখানে কিন্তু আপনাদের ইমো অ্যাপসটি চলে আসবে। এখন মূলত কথা হচ্ছে যদি আপনাদের ইমো অ্যাপসটি আপডেট চাই তাহলে এইখানে দেখতে পারবেন ওপেন বাটনের যে অপশনটি রয়েছে এইখানে আপডেট লেখা দেখাবে। আপনারা এইখান থেকে আপনাদের ইমো অ্যাপসটি আপডেট দিয়ে নেবেন। আমি আবারও বলছি, আপনারা এইখানে যে ওপেন বাটনের অপশনটা দেখতে পাচ্ছেন, যদি আপনাদের ইমো অ্যাপসটি আপডেট চাই তাহলে এখানে আপডেট লেখা দেখাবে। আপনারা অবশ্যই এখান থেকে আপনাদের ইমো অ্যাপসটি আপডেট দিয়ে নেবেন। তো আপডেট দেওয়া হয়ে গেলে এখন চলুন আপনাদেরকে দেখাচ্ছি আপনারা ইমোর সেই সেটিংসগুলো কিভাবে অন করবেন আর সেই সাথে যাদের ইমোতে কল যায় না তাদেরকে কিভাবে অন করতে বলবেন। তো সেই সেটিংসগুলো অন করার জন্য আপনারা এখানে যে ওপেন বাটনটা দেখতে পাচ্ছেন আপনারা সরাসরি এইখানটা একটা ক্লিক করে ইমো অ্যাপসটি ওপেন করে দিবেন। তো ওপেন করে দেওয়ার পরে যদি এখন আপনারা সবার নিচে এই কর্নারে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন একটা প্লাস আইকনের চিহ্ন রয়েছে। আপনারা এইখানটা একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পরে এইখানে দেখতে পারবেন বেশ কিছু অপশন চলে আসবে। তো আপনারা এই অপশনগুলো থেকে সবার নিচে যে মোর নামে অপশনটি রয়েছে আপনারা এইখানটায় একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পরে এইখানে দেখতে পারবেন ইমোর যত সেটিংস রয়েছে সেই সেটিংসগুলো কিন্তু এখানে ওপেন হয়ে যাবে। এখন আপনাদেরকে যেটা করতে হবে, এইখানে দুই নাম্বারের যে অপশনটা রয়েছে সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি, আপনারা এইখানটায় একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পরে এখন আপনাদেরকে যেটা করতে হবে, আপনারা স্ক্রল করে একটু নিচের দিকে চলে আসবেন। তো নিচের দিকে আসার পরে যদি এখন আপনারা এইখানে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন কল নামে একটা অপশন রয়েছে। আপনারা এইখানটায় একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পরে যদি আপনি এখান থেকে দেখতে পারেন কোনোভাবে আপনাদের একটা নোবডি সিলেক্ট করা রয়েছে, তাহলে আপনারা অবশ্যই সবার উপরের যে অপশনটি রয়েছে এভরিওয়ান, আপনারা এই অপশনটি এখান থেকে সিলেক্ট করে দিবেন। যেমনটা আপনারা এইখানে দেখতে পাচ্ছেন এখান থেকে কিন্তু আমি একটা এভরিওয়ান সিলেক্ট করে রেখেছি। আপনারা অবশ্যই আমার মতো করে এখান থেকে আপনারা একটা এভরিওয়ান সিলেক্ট করে দিবেন। আর সেই সাথে তাদেরকেও বলবেন যাদের ইমোতে কল যায় না তারা যেন ইমোর এই সেটিংসে এসে এখান থেকে তারা যেন একটা এভরিওয়ান সিলেক্ট করে দেয়। যদি এখান থেকে তারা এভরিওয়ান সিলেক্ট করে দেয় তাহলে কিন্তু আপনাদের ইমো থেকে কলগুলো যাবে। আর যদি তারা এখান থেকে একটা নোবডি সিলেক্ট করে রাখে তাহলে কিন্তু আপনাদের ইমো থেকে তাদের ইমোতে কোনোভাবে কলগুলো আর যাবে না। তো বন্ধুরা, আশা করি আপনারা প্রথম সেটিংসটা বুঝতে পেরেছেন। আপনাদের এই কাজটি করা হয়ে গেলে আপনারা সরাসরি এইখান থেকে ব্যাক বাটনে একটা প্রেস করে দিবেন, তারপরে আবারও ব্যাক বাটনে একটা প্রেস করে দিবেন। এখন যদি আপনারা এইখানে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন সেটিংসের একটা অপশন রয়েছে, আপনারা এইখানটা একটা ক্লিক করে দিবেন। তারপরে যদি আপনারা সবার উপরে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন এখানে নোটিফিকেশন নামে একটা অপশন রয়েছে, আপনারা এইখানটা একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পরে এখন যদি আপনারা এইখানে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন কলস নামে একটা অপশন রয়েছে, আপনারা এইখানটা একটা ক্লিক করে দিবেন। এখন যদি আপনারা এইখানে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন এইখানে কিন্তু অন অফ করার মতো একটা বাটন রয়েছে। যদি আপনাদের এই বাটনটি এখান থেকে অফ করা থাকে তাহলে আপনারা অবশ্যই এই বাটনটি এখান থেকে অন করে দিবেন। আপনাদের এই বাটনটি অন করা হয়ে গেলে এখানে আপনাদের আর কোনো কিছুই করতে হবে না, আপনারা সরাসরি হোম বাটনে একটা প্রেস করে দিবেন। তারপরে আপনার ফোনের যে সেটিংস রয়েছে আপনারা সরাসরি সেটিংসে চলে আসবেন। সেটিংসে আসার পরে আপনারা স্ক্রল করে একটু নিচের দিকে চলে আসবেন। তো নিচের দিকে আসার পরে যদি এখন আপনারা এইখানে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন অ্যাপ ম্যানেজমেন্ট নামে একটা অপশন রয়েছে, আপনারা এইখানটা একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পরে দেখতে পারবেন আপনার ফোনের যে সকল অ্যাপসগুলো রয়েছে সেই অ্যাপসগুলো কিন্তু এখানে চলে আসবে। তো এই অ্যাপসগুলো থেকে আপনারা অবশ্যই আপনার যে ইমো অ্যাপসটি রয়েছে সেই অ্যাপসটিকে খুঁজে বের করে এইখানটা একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পরে এইখানে নোটিফিকেশনের যে অপশনটা রয়েছে আপনারা এইখানটা একটা ক্লিক করে দিবেন। তারপরে দেখতে পারবেন আপনার সামনে ঠিক এরকম একটা নতুন ইন্টারফেস শো হবে। এখন যদি আপনারা এইখানে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন কলসের সাইডে অন অফ করার মতো একটা বাটন রয়েছে। যদি আপনাদের এই বাটনটি এখান থেকে অফ করা থাকে তাহলে আপনারা অবশ্যই এই বাটনটি এখান থেকে অন করে দিবেন। আর সেই সাথে তার নিচে যে গ্লোবাল ওয়েব কলের অপশনটি রয়েছে আপনারা এই অপশনটিও এখান থেকে অন করে দিবেন। তো অন করা হয়ে গেলে আপনারা স্ক্রল করে একটু নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসার পরে এইখানে ইনকামিং কলের যে অপশনটি রয়েছে আপনারা অবশ্যই খেয়াল রাখবেন যাতে আপনাদের এই অপশনটি এখান থেকে চালু করা থাকে। এখন কথা হচ্ছে আমি আপনাদেরকে যে সেটিংসগুলো দেখিয়ে দিলাম আপনারা যদি এই সেটিংসগুলো আপনাদের ইমোতে অ্যাপ্লাই করেন আর সেই সাথে যাদের ইমোতে কল যায় না তারাও যদি তাদের ইমোতে অ্যাপ্লাই করে আশা করি আপনাদের ইমোর কল সমস্যাটি সমাধান হয়ে যাবে। আর যদি আপনাদের ইমোর কল সমস্যাটি সমাধান না হয় তাহলে আপনারা বাজে মন্তব্য না করে অবশ্যই আমাদেরকে কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। তো বন্ধুরা মূলত এই ছিল আমাদের আজকের ভিডিওটা। ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিবেন। আর এরকম ইন্টারেস্টিং ভিডিওগুলো প্রতিনিয়ত পেতে চাইলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন করে রাখবেন। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ভিডিওতে, সে পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।